এই যে নয় নম্বর মক্তবের এখানে সুন্দর সেন্ট্রাল এসি দিয়ে তাঁবুগুলো সৃষ্টি করা হয়েছে, হাজী সাহেবরা যেন সুন্দর মতো পানি পান করতে পারে। হ্যাঁ, প্রত্যেকটা ঠান্ডা গরম পানি আছে। এই যে এখানে ওনারা ওয়াশরুমের ব্যবস্থা করছেন, গোসলখানা, এটা এটা গোসলখানা। ওই যেখানে হাজী সাহেবরা উজু করতেছেন, এখানে এই যে এখানে উজু করতেছেন, উজুখানা। আসসালামু আলাইকুম, মিনা থেকে আপনাদেরকে সাগর আমন্ত্রণ জানাচ্ছি। বর্তমানে দাঁড়িয়ে আছি মিনায়, মিনার তাঁবুতে। মিনাতে না আসলে কিন্তু আপনার হজের পূর্ণতা পাবে না, মিনা থেকেই হজের পূর্ণতা শুরু। তো আমরা গতকাল মাঝরাতে মিনাতে আসছি। মিনাতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, তো মিনাতে অবস্থান করা খুবই জরুরি প্রত্যেক হাজী সাহেবদের। এখানে সৌদি আরব থেকে হাজীদের জন্য সুন্দর তাঁবুর ব্যবস্থা করা হয়েছে। আমরা আছি বর্তমানে নয় নম্বর মক্তবে। এই যে আপনারা দেখতে পারতেছেন নয় নম্বর মক্তব। এখানে শত শত হাজার হাজার তাঁবু তৈরি করা হয়েছে হাজী সাহেবদের জন্য। এই যে নয় নম্বর মক্তবের এখানে সুন্দর সেন্ট্রাল এসি দিয়ে তাঁবুগুলো সৃষ্টি করা হয়েছে। আমরা তাঁবুর ভিতরে অবশ্যই যাব, তার আগে এখানে আমরা দেখে নিই তাঁবুর ঠিক পাশেই সুপেয় পানির ব্যবস্থা করছে সৌদি সরকার। এই যে হাজী সাহেবরা যেন সুন্দর মতো পানি পান করতে পারে। হ্যাঁ, প্রত্যেকটা ঠান্ডা গরম পানি আছে, প্রেস করলে যেরকম পানি পড়বে, হাজী সাহেবরা এখানে পানি পান করতে পারবে, বোতলে পানি নিতে পারবে। এই যে এখানে দেখেন আশেপাশে সব তাঁবু দিয়ে তৈরি করা হয়েছে আবাসন। আমরা এখন নয় নম্বর মক্তবের দিকে যাব। আমাদের হচ্ছে নয় নম্বর মক্তব। এখন চলেন আমরা একটু ভিতরের দিকে যাই। সরকার থেকে কি ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে, হাজী সাহেবদের হাজী সাহেবদের পক্ষ থেকে সেটা দেখাচ্ছি। এখানে সম্পূর্ণ জেনারেটরের মাধ্যমে ফুল কারেন্টের ব্যবস্থা করা হয়েছে হাজী সাহেবদের জন্য। হাজী সাহেবরা আসরের নামাজ পড়ে যার যার তাঁবুতে ফিরতেছে। মহিলাদের জন্য আলাদা ব্যবস্থা করা হয়েছে, পুরুষদের জন্য আলাদা ব্যবস্থা করা হয়েছে, চা কফির ব্যবস্থা করা হয়েছে। খুব সুন্দর ব্যবস্থাপনা। ওই যে এখানে পানির ব্যবস্থা করা হয়েছে হাজী সাহেবদের জন্য, ঠান্ডা গরম সব ধরনের পানির ব্যবস্থা আছে।
এখানে হাজী সাহেবরা ওয়াশরুমেতে যাওয়ার জন্য বিশাল লাইনের জন্য দাঁড়িয়ে আছে। এখানে হাজী সাহেব প্রত্যেকটা তাঁবুতে কম করে হলেও দুইশো, আড়াইশো, তিনশো জন হাজী সাহেব, তাদের জন্য ওয়াশরুম মোটামুটি ভালোই ব্যবস্থা করেছে সৌদি সরকার, কিন্তু আমার মতে আরেকটু বেশি বাড়ানো উচিত। তাদের মা বোনদেরও খুব কষ্ট হচ্ছে, একটা ওয়াশরুমের পিছনে শত শত লোকজন দাঁড়িয়ে থাকে। জায়গায় জায়গায় ঠান্ডা পানি, গরম পানি খাওয়ার ব্যবস্থা আছে। আমরা তাঁবুর আরেকটু ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করি। হজের মূল হাকাম মিনা থেকে শুরু, তাঁবুতে অবস্থান। মিনা থেকে যেতে হবে আমাদেরকে আরাফার ময়দানে। আজকে আটই জিলহজ, আটই জিলহজ থেকে হজের মূল কার্যক্রম শুরু হয়েছে। শত শত হাজারে হাজার হাজী সাহেবরা জড়ো হয়েছে মিনার তাঁবুতে।
আমি এখন দেখাচ্ছি মিনার ভিতরে তাঁবুর একটি চিত্র, যেখানে হাজী সাহেবরা কিভাবে থাকে।
حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
এই যে দেখেন আমার হাতের ডানে এবং বামে হাজার হাজার লাখে লাখে তাঁবু, বিভিন্ন দেশের মুসলমান ভাই বোনদের বিভিন্ন তাঁবুতে রাখা হয়েছে। আমাদের তাঁবু নাম্বার হচ্ছে বাউন্ন বাংলাদেশিদের জন্য। আমার হাতের বাম ডান পাশে যেটা দেখতেছেন, হাতের ডান পাশে, সেটা হচ্ছে আফ্রিকার ভাই বোনদের রাখা হয়েছে। ক্যামেরুন, নাইজেরিয়া, তাদের সব ভাই বোনদের রাখা হয়েছে হাতের ডানে। ওদের হচ্ছে তিরিশ নাম্বার। প্রত্যেকটা তাঁবুর সাথে ডিফেন্স অফিস আছে, ফায়ার অফিস আছে। যদি আল্লাহ না করুক কোনো ধরনের সন্ত্রাসী কার্যক্রম অথবা কোনো ধরনের আগুন অগ্নিসংযোগ হয়, তাহলে তারা যেন ডিফেন্স করতে পারে সেই ব্যবস্থাও আছে।
আর রাস্তায় প্রতিনিয়ত পুলিশের টহল চলমান, সাথে সাথে হেলিকপ্টার দিয়েও মুসল্লিদের নিরাপত্তা নিশ্চিত করতেছে সৌদি সরকার। এই যে আমার হাতের ডানে যে মাঠটা দেখতে পারতেছেন সেটা হচ্ছে হাজী সাহেবদের জন্য ওয়াশরুম। ওই যে দেখেন সামনে বিশাল আকৃতির পাহাড় দেখা যাচ্ছে, অপরূপ সৌন্দর্য। পাহাড়টার ব্যাপকতা বিশাল। ওজুখানা আলাদা, পানি পান করার জায়গা আলাদা, গোসলখানা আলাদা, বড় জরুরত পূরণ করার জায়গা আলাদা, ছোট জরুরত পূরণ করার জায়গা আলাদা। এই কিছুক্ষণ আগে সৌদি সরকার এই খোলা মাঠে এখানে কার্পেট ফেলে গেছে, এটা কার্পেট ওনারা বিছাই দিবেন আগামীকালকের জন্য, আরাফাত জন্য। পুলিশি টহল চলতেছে, ওই যে দেখেন, হয়তো দেখা যাচ্ছে কিনা আমি জানি না, হেলিকপ্টার দিয়ে টহল চলতেছে পুলিশের হাজী সাহেবদের সেফটির জন্য। এই যে এখানে ওনারা ওয়াশরুমের ব্যবস্থা করছেন, গোসলখানা, এটা এটা গোসলখানা। ওই যেখানে হাজী সাহেবরা উজু করতেছেন, এখানে এই যে এখানে উজু করতেছেন, উজুখানা। এটা হচ্ছে খাওয়ার পানির ব্যবস্থা, এটা খাওয়ার পানির ব্যবস্থা। ওই যে ওখানে নীল কালারের দেখতেছেন ওটা ছাউনি, ওখানে হাজী সাহেবরা রেস্ট নিবে। মহিলাদের জন্য আলাদা সুন্দর ব্যবস্থাপনা আছে। ওই যে সাদা বিল্ডিংটা দেখতেছেন সেটা হচ্ছে মহিলাদের জন্য, মা বোনদের জন্য আলাদা ব্যবস্থাপনা।
মিনা নিয়ে আমার কিছু কথা আমি আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে আটই জিলহজকে তালবিয়া দিবস বলা হয়। এই দিনের মূল কাজ হলো সূর্যোদয়ের পর মক্কা থেকে হজের এহরাম বেঁধে মিনায় গিয়ে তাঁবুতে রাত্রিযাপন করা এবং তাঁবুতে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা। আটই জিলহজ ইহরাম বাঁধার আগে আপনি চেষ্টা করবেন আপনার কাঁধের ব্যাগটি খুব সামান্য পরিমাণে গুছিয়ে নেওয়ার জন্য। এই ব্যাগটা নিয়ে মাইলের পর মাইল আপনাকে হেঁটে যেতে হবে। চেষ্টা করবেন শুকনো খাবার রাখা, যেমন চিরা, বিস্কুট, মুড়ি। পারলে একটি বিছানা চাদর নিয়ে নেবেন, সাথে প্লেট গ্লাস নিলে ভালো হয়। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা হচ্ছে টয়লেট পেপার নিতে অবশ্যই ভুলবেন না, কারণ এটা আসলে খুবই দরকার। কারণ আপনি মিনাতে গেলে তাঁবুতে একসাথে দুইশো প্লাস মুসল্লিরা জড়ো হবে, সেক্ষেত্রে টয়লেটে আপনার ব্যবহার করা লাগতেই পারে। সেক্ষেত্রে টয়লেট পেপার আপনি সাথে নিয়ে নেবেন এবং সাবান রাখলে খুবই ভালো হয়।
আগামী পর্বে আরাফার ময়দানে কিভাবে আপনারা থাকবেন এবং কি কি কাজ করে আল্লাহর সান্নিধ্য পাওয়া যায় সেসব কাজগুলো সম্পর্কে বিস্তর বলা থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক প্রত্যেকটা মুসলমান নর নারীকে আল্লাহর ঘর জিয়ারত করা এবং হজ করা তৌফিক দান করুক, আমিন। যারা দুই হাজার ছাব্বিশ সালে এবং পরবর্তী বছরগুলো হজগুলো আসবেন তাদেরকে এই ভিডিও দেখার আমন্ত্রণ জানালাম। এই ভিডিও থেকে ইনশাআল্লাহ আপনারা অনেক কিছু শিখতে পারবেন আশা করি। ইনশাআল্লাহ আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের জন্য আল্লাহ হাফেজ।